Good good morning and happy Bhaiphonta. দেখো প্রথমে একেবারে ইংলিশ ছেড়ে আমার অফিস ঘর থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর প্রথমেই মটর সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। ও বাপু সিটি সাটা দিয়ে ছুপুক ছুপুক করে হোক। আর এদিকে বরমশাই কাম করতেছে, ওটা দেখালে না হয়, আমার হেল্পিং হ্যান্ড আমার সাথে কাজ করতেছে, তো সেটা দেখাপে চলে আসলাম। দুরকম মাছ এদিকে ভালো করে ধুয়ে ধাইয়ে নিল, আর মাংসটা আগেই ধুয়ে নিছে। তো চলো এই কাজটা সেই করুক। আর তোমাদের একখান কথা কব, জানো তো মাছ ধুলি না আমি না খাবের পারি না, এই আমার দোষ। পরে যে আমার কি হবে তাই ভাবতেছি। সব কাজ করব কিন্তু মাছ ধুলি আর ভাত খেতে পারি না। না ঘেন্না লাগে না, কিন্তু রক্তটা দেখে না ক্যাম্বা ক্যাম্বা লাগে। তা আমি আবার খাবের ভালোবাসি তো, তা খাওয়া বন্ধ হয়ে গেলে আবার মুশকিল, তাই বরমশাই ধুয়ে দিতেছে। তো হুড় হুড় দাবাং করে একেবারে রন্ধন করতেছি। আগে নিরামিষ করে রাখতে হবে, কারণ এক দিদি নিরামিষ খাবে। দেখো আমরা বাপু বাঙালি, আমাদের হচ্ছে 12 মাসে 13 পার্বণ, কিন্তু এই ভাইফোঁটাটা সম্পূর্ণ বাড়ির পার্বণ। আর বাড়িতে কোনো অনুষ্ঠান হয় লোকজন আসলে যে কি ভালো লাগে, একেবারে মনটা খুশবুশ হয়ে যায়। যাই হোক, কথা হতে হতে ঘুগনি হয়ে গেছে। ঘুগনিটা একেবারে কুকারে ট্রান্সফার করে রাখিস, কারণ বিড়ালের বাড়ি বাপু, কে কখন চুপ করে চেট করে নেবে তার ঠিক নেই। ঢাকা থাক, আর নিরামিষ করতেছি তো। তো বরমশাই রাউন্ডে রাউন্ডে বাজারে যাতেছে, একবার হচ্ছে মাছ নিয়ে আসতেছে, একবার মাংস, একবার আনছে সবজি বাজার, একবার মিষ্টি। কি আর করা যাবে, সে তো বেসরকারি কর্মচারী, বাড়ি থাকতে পারে না। আজকেই ছুটি পাইছে, আগের দিনও কিন্তু কর্মে তার যোগদান করতে হচ্ছিল। তো চলো পনিরটাও হয়ে গেছে, একবার খুচরো লেভেলের করেছি। ওই যে বললাম আমার এক দিদি হচ্ছে নিরামিষ খাবে, তো মাংসটা দিকে বসায় দিছি। আর জানো মাংসটা আমার কি খারাপ হয়েছিল, মান সম্মান আমার জলাঞ্জলি চলে গেছে। তার কারণ কি জানো, আমি একা একা পারি না, একবার হুড় হুড় দাবাং করে না আলু ভাজতেই ভুলে গেছিলাম। এই মাংসের মধ্যে আলু দিয়ে কষাইছে, পুরোনো আলু না একেবারে ঝোলের মধ্যে গুলিয়ে গেছে। আর দিদি দেখো এসেই হেল্প করতে লেগে গেছে, মা বেলে দিচ্ছে, আর দিদি ওই শাড়ি পরেই লুচি করতেছে। চিল্লার পার্টি জিন্দাবাদ। প্রথমেই খুচরো লেভেলে শুরু হয়ে গেল, মানে একেবারে ছোট সদস্যরা প্রথম ফোঁটা টোটা দেওয়া শুরু করে দিল। প্রথমে দিল বড় ভাগ্নি, তারপরে দিল আমার ছোট ভাগ্নি, তারপরে আমার বড় মেয়ে। তো তাদের খুব আনন্দ, কিন্তু জানো তো আমার মনটা কেমন হাফিতেশ করে, কারণ আমার বাপের বাড়ি কিন্তু ফোঁটা ফোঁটা নাই, ঠিক আছে। তো নিজের ভাই না থাকলেও আমার কাকার ছেলে তো আছে, ওকে দেওয়া যায়, কিন্তু ফোঁটা নাই, কি আর করবো, দিতে দিতে পারিনি। আর এখানে এসে না ফোঁটার এত আয়োজন দেখি আমার মনটা কেমন করে, মনে হয় ফোঁটা দেবো। কিন্তু জানো তো যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা জানো আমার কিন্তু একটা ডিজিটাল ভাই আছে। আমি কিন্তু প্রথমে ফেসবুক না ইউটিউবে আইছিলাম। তো ইউটিউবে একটা ভিডিও দেখে আমার একখান ভাই হয়েছে, ভাইটাকে এখন আমি চক্ষুর সামনে দেখিনি, কিন্তু আজ 3 বছর ধরে ভাইটারে ফোঁটা দিতেছি। তো এবারও দেবো ওই ডিজিটাল ফোঁটা, সামনে সে আসে নাই। তো মাও ফোঁটা দিয়ে নিল, মায়েরও তো এখন বয়স হয়ে গেছে, মা আর যেতে পারে না বাপের বাড়ি, এর জন্য ভাগনাদেরই দেয়। দেখেছো মাল করি ঠিক আছে, ঠিক টাইম মতন বের করে ফেলে। দেখো ভাগনাদের দিচ্ছে, আর ভাগনারা কি হাসি হাসছে।
তো এবার হচ্ছে বড়দের প্রথমে বদ্দি দেবে, তারপরে দেবে হচ্ছে ছর্দি। তার আগে অবশ্য আমার একটা কাকা শ্বশুরের মেয়ে দিয়ে গেছে, ও আবার সবাইকে দেয়, মানে যত রকম মানে এখানে আর কি জ্ঞাতি গোষ্ঠীর ভাই আছে, ওরাও তো দুই বোন আমার মতোই, নিজের ভাই নেই, কিন্তু সব ভাইদের দেয়, প্রায় 12-13টা ভাইকে দেয়। এর জন্য তাড়াতাড়ি করে ছুটোছুটি করছে, যে যেখানে চলে গেছে সেখানে গিয়ে দিয়ে আসবে, মানে অনেকেই তো দূরে বাড়ি করে গেছে। আর এই দেখো আমি মিষ্টিতে প্রথমেই লোভ বসাচ্ছি, কারণ আজকে তো এর মিষ্টি আর কি কেউ খাবে না, ভাইদের মিষ্টি দিদিরা খায় না, তো আমি সেখান থেকে ভাগ বসাবো। আর তোমাদের দাদা এতই ব্যস্ত, একখান জামাও পরবে পারেন নাই। দেখো একেবারে সব সময় যেন একেবারে কি বলবো, আর বাংলা সালমান খান হয়ে সাজে বসে থাকে, একেবারে শেকিট বেবি, ভুড়ি ভুড়ি বেড়াই গেছে, তাও একখান জামা পরতে চায় না। তো যাই হোক ছর্দি এরকম দিচ্ছে। আর এক দিদি এখনও আসেনি, এর জন্য দিদির জন্য অপেক্ষা করা হচ্ছে। আর বাড়িতে না একেবারে উৎসবের পরিবেশ, কি ভালো লাগতেছে, হাসি ঠাট্টা ইয়ার্কি কত কিছু হতেছে, দেখেছো কত কিছু গিফট পাতেছে, আমার দেখে লোভ হতেছে। তো যাই হোক, এই যে আমি ফুলটুসি সাজে ফেলেছি, রান্ধন আমার কমপ্লিট।
কাকু কাকিমা কোথায়? তুমি দিদি বাড়ি? আচ্ছা, এই যে মিষ্টি, নাও নাও নাও, পেট ভরে মিষ্টি খাও। সামনে বার তাড়াতাড়ি জোরে সোরে একটা বউ খোঁজার চেষ্টা করো, একেবারে বউ নিয়ে দিদির কাছে ফোঁটা নিয়ে আমার বাড়ি চলে আসবে, আগে দিদির থেকে নেবে, ঠিক আছে? সে বাইরে ওর হচ্ছে ইয়েদের কাছে রয়েছে, পিসিরা এসেছে পিসিদের কাছে। আর এই যে দাদা ভাই,
ওই ঘরে পাখা বন্ধ করিসনি?
হ্যাঁ, এই যে ছোটটা।
ওটা দেওয়া হয়নি।
আচ্ছা, ও কান্নাকাটি করছে, ঠিক আছে, ভালো থেকো ভাই, হ্যাঁ রাখছি, হ্যাঁ টাটা।
চলো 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 চলো, আমরা বাইরে বাইরে।
তো যাই হোক, আর এক দিদিও চলে এসছে, ভাগনাও চলে এসছে। তো মা আর আমার মেয়ে দুজন মিলে একেবারে যৌথ উদ্যোগে ফোঁটা দিয়ে দেবে। আর তোমাদের একটা কথা বলি জানো তো, সিরিয়াস কথা, সেটা হচ্ছে আমার ওই ডিজিটাল ভাইকে আমি ইচ্ছা করলে বাড়িতে ডেকে ফোঁটা দিতে পারি, কিন্তু কি বলতো আজকাল দিনকাল ভালো না, তো বিয়ে দাদার মানে ভাইটার বিয়ে হয়নি, কে কোন দিন কি বলবো। এই দেখো ভাই পাতিয়েছে, ভাই পাতিয়ে সে আবার বাড়ি আসে। আমি লোকের কথাতে না খুব ভয় পাই, এর জন্য মুখে যা মনেও তাই। সত্যি কথাটা তোমাদের আজকে আমি বলেই দিলাম।